আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রে যে শেয়ার ইস্যু সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। তো এই যে আমি একটু প্রশ্নটা বড় করে উপস্থাপন করেছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো এইখানে পড়ি অঙ্কটা কি বলেছে, আলিফ অ্যান্ড সন্স কোম্পানি লিমিটেডের অনুমোদিত মূলধনের পরিমাণ 10 লক্ষ টাকা, প্রতিটি 10 টাকা দরে 1 লক্ষ শেয়ারে বিভক্ত। কোম্পানি এই 1 লক্ষ শেয়ারের মধ্যে হতে 10,000 শেয়ার দিয়ে জমি কিনেছে, জমি ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে, আর বাকি শেয়ারগুলি 10% অবহারে বা বাট্টায় ইস্যু করেছে। কারণ বাট্টা বলতে অবহার বোঝাচ্ছে, বাট্টা মানে কম দামে ইস্যু করেছে। 10% 10 টাকা, 10% 1 টাকা হয়, অর্থাৎ 1 টাকা কমে 9 টাকা দরে বিক্রি করবে বাকি শেয়ারগুলি, 80,000 শেয়ার বিলি করবে আর কি। এবার 85,000 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। এই হচ্ছে তথ্য। ক নাম্বারে বলেছে শেয়ার বাট্টার পরিমাণ নির্ণয় করো। তো শেয়ার বাট্টার পরিমাণ হবে এই 80,000 শেয়ার ইস্যু করেছিল, তাকে এই 10% বাট্টা 1 টাকা হয় না, ওইটা দিয়ে গুণ হবে। তো যাই ক নাম্বারের সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, এইটুকু উত্তর উপরে উদ্দীপক, নিচে লিখবো শেয়ার বাট্টার পরিমাণ নির্ণয়, বিলিকৃত শেয়ার ইন্টু শেয়ার প্রতি বাট্টা। তো বিলিকৃত শেয়ার হচ্ছে 80,000 আর শেয়ার বাট্টা হচ্ছে 10 টাকার 10% 1 টাকা, 10 টাকার 10%। এই 80,000 হচ্ছে বিলিকৃত শেয়ার, 10 টাকার 10% বাট্টা, 10 টাকার 10% 1 টাকা, আর বিলিকৃত শেয়ার 80,000, 80,000কে 1 টাকা দিয়ে গুণ করলে 1 টাকা হয়। এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে বলেছে জাবেদা করতে। জাবেদার জন্য আমি উপরে উদ্দীপকের অংশটা নিয়ে এসে রাখলাম এবং এইখান থেকে জাবেদা শুরু করব। উপরে প্রশ্ন, তো প্রশ্নটা উপরে রাখার জন্য আমি জায়গা ছোট হয়ে গেছে, সেজন্য আমি আলাদা আলাদা জাবেদা করে দেখাচ্ছি। এখানে একটা জাবেদা করব, পরের পেজে আরেকটা করব, যাতে ভালো মতো বুঝতে পারো। কারণ একসাথে করতে গেলে ছোট লেখা হবে, বুঝতে প্রবলেম হবে। তোমরা এক ছকের মধ্যেই করবে, আমি আলাদা আলাদা ছকে করে দেখাচ্ছি। তো প্রথম জাবেদাটা হবে জমি ক্রয়ের জন্য ভূমি হিসাব ডেবিট বা জমি হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। টাকা হবে এই 10কে 10,000 দিয়ে গুণ করে 1 লক্ষ টাকা হবে। প্রতিটি 10 টাকা দরে 10,000 শেয়ার ইস্যু করে জমি কিনেছে, ব্যাখ্যায় লিখে দিব। যদিও বলেছে ব্যাখ্যা ছাড়া জাবেদা করতে, ব্যাখ্যা না লিখলেও হতো, কিন্তু আমি ব্যাখ্যাটা লিখেছি বোঝানোর জন্য, কারণ এই অঙ্কটাই আসবে অনেক সময়, আবার ব্যাখ্যা লিখতে বলতে পারে, সেজন্য ব্যাখ্যা ছাড়া বললেও ব্যাখ্যা শিখে রাখাই ভালো। এরপরে আবার আমরা পরের জাবেদাটা করবো। এইখানে আমি কিছুক্ষণ আগে বলেছি আলাদা আলাদা জাবেদা করে দেখাচ্ছি। পরের জাবেদাটা ব্যাংক হিসাব ডেবিট হবে, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট হবে। ব্যাংকে শেয়ার আবেদনের টাকা জমা হবে, সেই জন্য টাকা হবে এই 85,000কে 10 টাকা থেকে 10% 1 টাকা বাদ দিয়ে 9 টাকা দিয়ে গুণ হবে। 85,000কে 9 দিয়ে গুণ করে এই টাকাটা হয়। ব্যাখ্যা লিখব, প্রতিটি 9 টাকা দরে 85,000 শেয়ারের আবেদনের অর্থ পাওয়া গেল।
পরের জাবেদাটা করব। পরের জাবেদাটা আবার ওই শেয়ার আবেদনের অর্থ মূলধনে স্থানান্তর করব। সেজন্য শেয়ার আবেদন কিছুক্ষণ আগে ডেবিট করেছিলাম, ক্রেডিট করেছিলাম, ওটা বাতিল করার জন্য এখন শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে। তাহলে এই ডেবিট আর ওই ক্রেডিট দুইটা মিলে শেয়ার আবেদন হিসাবটা থাকবে না, টাকা সেম টাকা লিখব। আর এই আবেদনের টাকা আমরা এই অবহারে টাকা অবহারে লিখব, অবহার হিসাব ডেবিট হবে, শেয়ার অবহার হিসাব ডেবিট হবে। তারপরে মূলধনের টাকা মূলধনে লিখব, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। ভালো করে লক্ষ্য করি, শেয়ার অবহারে লিখবো আমরা ক নাম্বারে যেটি পেয়েছিলাম, ক নাম্বারে অবহার বের করেছি 80,000কে 1 দিয়ে গুণ করলে 80,000 টাকা। মূলধনে লিখব যতটি শেয়ার ইস্যু করেছি, এখানে শেয়ার ইস্যু করেছিলাম 80,000, 80,000কে 10 দিয়ে গুণ হবে। মূলধনের সবসময় আসল টাকা বসে, মূলধনের সবসময় মেন টাকা বসে। এই 10 টাকা অধিহার থাক আর অবহার থাক, ফ্যাক্টর না, যত টাকা শেয়ারের আসল মূল্য সেটা দিয়ে বিলিকৃত শেয়ারের সংখ্যা দিয়ে গুণ হবে, গুণ করে আমরা লিখব। ব্যাংকে লিখব, এই দুটো যোগ করে এটা বিয়োগ করে লিখলেও হয়, আবার অন্যভাবে লেখা যায়। আমরা অতিরিক্ত পেয়েছি 5,000, 80,000 ইস্যু করেছিলাম, 85,000 পেয়েছি, 5,000 অতিরিক্ত পেয়েছি, ওই 5,000কে 1 দিয়ে গুণ হবে, ওই না 1 দিয়ে গুণ না, 9 দিয়ে গুণ হবে, 9, কারণ 9 টাকা করে দিয়েছিল, 5 নাম 45,000 টাকা। ব্যাখ্যায় আমরা লিখতে পারি, নাও লিখতে পারি, সমস্যা নেই। এই হচ্ছে জাবেদা। জাবেদা শেষ। জাবেদাগুলি আমি আলাদা আলাদা করে দেখিয়েছি, তোমরা এক ছকের মধ্যে করবে। এবার আমি আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য এখানে আমি আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করলাম, আর উদ্দীপকের কিছু অংশ যেগুলি আর্থিক অবস্থার বিবরণীর জন্য দরকার হবে উপরে লিখে রাখলাম। আচ্ছা, এইটা উত্তরের অংশ। তো প্রথমে কি লিখব? সম্পদসমূহ। সম্পদ এখানে তিন ধরনের সম্পদ আছে। স্থায়ী সম্পদ আছে, ওই যে ভূমি বা জমি কিনেছি 1 লক্ষ টাকায়, ওইটা হচ্ছে স্থায়ী সম্পদ। তারপরে চলতি সম্পদ আছে, ব্যাংক জমার উদ্বৃত্ত। কত টাকা হবে ব্যাংক জমার উদ্বৃত্ত? ব্যাংক জমার উদ্বৃত্ত হবে 2 নাম্বার জাবেদে ব্যাংক হিসাব ডেবিট করেছি যত টাকা, সেখান থেকে 3 নাম্বার জাবেদে আমরা ব্যাংক হিসাব ক্রেডিট করেছি 45,000 টাকা, ওই দুটো যোগ বিয়োগ করে ব্যাংক জমার উদ্বৃত্ত পাবো। জাবেদায় আমরা ব্যাংক হিসাব যত টাকা ডেবিট দিকে লিখেছি সেখান থেকে যত টাকা ক্রেডিটে লিখেছি ওই দুটো যোগ বিয়োগ করে আমরা ব্যাংক জমার উদ্বৃত্তটা পাবো জাবেদা থেকে যোগ বিয়োগ করে। এইবার আরেকটা সম্পদ আছে, অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয়, যাই বলি না কেন, সেটা হচ্ছে শেয়ার অবহার। শেয়ার অবহারটা কিন্তু অলিক সম্পদ। শেয়ার অবহার, দায়ী গ্রাহকের কমিশন, প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, এগুলো হচ্ছে অলিক সম্পদ। তো এখানেও শেয়ার অবহারের পরিমাণ হয়েছে সম্ভবত 80,000 টাকা, সেটা লিখব। এবার নিচে দাগ দিব, এগুলো যোগ করে নিচে লিখব, ডাবল দাগ দিয়ে এখানে লিখব মোট সম্পদ, সম্পদ পাস শেষ। এবার মালিকানা সত্ত্ব লিখব। তো মালিকানা সত্ত্বের এখানে আমরা ওই যে প্রথমে যে অনুমোদিত মূলধন ছিল ওইটা এখন কাজে লাগবে। ওই যে প্রত্যেকটি 10 টাকা দরের 1 লক্ষ অনুমোদিত মূলধন, প্রতিটি 10 টাকা দরে 1 লক্ষ শেয়ারে অনুমোদিত, এটা এটা গুণ করে 10 লক্ষ টাকা হবে। আমরা এখানে লিখতে পারি, এটা শেষের ঘরে লিখলেও হতো, যেখানে লিখি এর নিচে ডাবল দাগ হবে আর কি, কারণ এই টাকাটা কোথাও যোগ বিয়োগ হবে না, নিয়ম রক্ষার্থে লিখি। এবার ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত আমরা একসাথে লিখতে পারি, কারণ তিনটা সেম, যা ইস্যু করেছি তাহাই বিলি করেছি, সবগুলো আদায় হয়েছে, তাই একসাথে লিখতে পারি। ইস্যু করেছি কত? একবার ইস্যু করেছি 80,000 শেয়ার, আরেকবার ইস্যু করেছি 10,000 শেয়ার জমি কেনার জন্য, তাই না? তাই দুটো যোগ করে 90,000 শেয়ার ইস্যু করতে হবে, প্রতিটি 10 টাকা ধরে 90,000 শেয়ার, 10 গুণ 90 9 লক্ষ টাকা। 9 লক্ষ টাকা এখানে অধিয়ান নাই, তাই 9 লক্ষ টাকা ছাড়া আর কিছু নাই এখানে, তাই এটা এখানে নিচে লিখে ডাবল দাগ দিয়ে দিব। এবং এটা হচ্ছে মোট শেয়ার মালিকানা সত্ত্ব দায়সমূহ। এভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।